এই বাটিকগুলো যখন তুমি বাসায় বসে সেল করবে তখন দেখবে তোমার রিপিট কাস্টমার অভাব হবে না।
রিজেক্ট বা কোনো সমস্যাজনিত প্রোডাক্ট হলে সেটা চেঞ্জ করবা।
বাসায় বসে বসে শুধু রিল আর টিকটক দেখবেন না, বাসায় বসে থেকে কিন্তু অনলাইনে আপনি একটা সুন্দর বিজনেস করতে পারেন। আর সেই বিজনেস করে যদি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি প্রফিট করতে পারেন তাহলে সমস্যা কোথায়? চলেন আজকে হচ্ছে আপনাকে সেই গোপন সন্ধান দিই কিভাবে হচ্ছে বাসায় বসে থেকে বিজনেস করবেন। আমি এখন হচ্ছে যে বাটিকগুলো নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে আমাদের সরাসরি নিজস্ব তৈরি করা বাটিক, যেটা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার থেকে হচ্ছে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট তৈরি করে থাকি। আমরা যে একটা প্রোডাক্ট দিচ্ছি সেটা হচ্ছে আমরা ফার্স্ট পার্সন, তারপরে হচ্ছে সেকেন্ড পার্সন, তারপরে থার্ড পার্সন। এইভাবে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা খুচরা আকারে পেয়ে যান। আর সরাসরি যদি আপনি পাইকারি কাছ থেকে হচ্ছে প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাহলে কিন্তু আমাদের পেজটা ফলো করতে পারেন, আমাদের হচ্ছে ওয়েবসাইটটা ফলো করতে পারেন। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে মোম বাটিকের মধ্যে দুই হাত বহর হবে। এই বাটিকগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে হচ্ছে চার কালারের চার পিস অথবা দুই ডিজাইন থেকে হচ্ছে দশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি বাসায় বসে থেকে ঘরোয়া ভাবে হচ্ছে ফেসবুকের মাধ্যমে কিন্তু আপনি এই ভিডিওগুলো ছাড়তে পারেন। ছাড়ার পরে আপনার ফ্রেন্ড লিস্টে যে আপুরা আছে, যে ভাইয়ারা আছে, তারা যদি প্রাইস জিজ্ঞেস করে তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে যে একটা প্রাইসে কিনলেন সেটা থেকে কিন্তু দুই তিনশো টাকা বেশি করে, অর্থাৎ খুচরা প্রাইসটা বলে কিন্তু আপনি এই কাপড়টা বিক্রি করবেন। বিক্রি করার পরে মাস শেষে দেখবেন আপনার প্রত্যেকটা থ্রি পিস থেকে দুইশো তিনশো টাকা করে থাকতেছে। তারপরে হচ্ছে আপনার মাস শেষে কত টাকা থাকবে, বিশ থেকে তিরিশ হাজার টাকা প্রফিট হবে। এইভাবেই কিন্তু বাংলাদেশে হাজারো মেয়েরা কিন্তু ঘরে বসে থেকে বিজনেস করতেছে, সেটা কিন্তু আপনিও চাইলে করতে পারেন। তো এখন যে কালেকশনটা দেখাচ্ছি এইটার এখন হচ্ছে আমি প্যান্টের কাপড়টা দেখাবো। প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে স্লিপের কাপড়। যে সকল আপুরা হচ্ছে নামাজি হাতা বানাইতে চায়, নামাজের মতো করে নামাজ পড়া যায় এরকম হাতা বানাইতে চায়, তাদের জন্য কিন্তু আমাদের এই স্লিপের কাপড়টা কিন্তু আমরা দিয়ে থাকি। তারপরে এখন যেটা দিব সেটা হচ্ছে বিশাল বড় একটা নামাজি ওড়না। ওয়াও, দেখো নামাজি ওড়নাটা কি পরিমাণ সুন্দর। এই বাটিকগুলো যখন তুমি বাসায় বসে সেল করবে তখন দেখবে তোমার রিপিট কাস্টমার অভাব হবে না। এর একটাই কারণ, কারণ হচ্ছে আমরা দিচ্ছি সরাসরি আহ সুতি কাপড়ের মধ্যে হচ্ছে এই বাটিকগুলা। সুতি কাপড়ের বাটিকগুলা হচ্ছে পরতে তোমার আরাম হয়, তারপরে হচ্ছে কালারটাও বেশি দিন টিকসই থাকে, যার কারণে হচ্ছে এই বাটিকের গুণগত মানটা কিন্তু আমরা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি।
আমাদের বাটিকের শোরুমটা কিন্তু বাটিক দিয়ে ভরপুর করে দেওয়া আছে। সবগুলো বাটিকই কিন্তু হচ্ছে তুমি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবে। যে কোনো ছয় আইটেম থেকে মিলিয়ে নিয়ে কিন্তু তুমি আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবে। তো চলে আসো অনন্যা ফ্যাশনে। Ananna Fashion থেকে তুমি দেখে শুনে যেটা ভালো লাগবে সেইখান থেকে তুমি প্রোডাক্ট নাও, তারপরে হচ্ছে তুমি বিজনেস করো। রিজেক্ট বা কোনো সমস্যাজনিত প্রোডাক্ট হলে সেটা চেঞ্জ করবা, প্লাস হচ্ছে তুমি নতুন প্রোডাক্ট নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছ।